আলু পোস্ত বন্ধুরা তোমরা অনেক খেয়েছো, একবার এইরকমভাবে আলু পোস্ত বানিয়ে দেখতে পারো, আশা করছি ঠকবে না। আর সম্পূর্ণ নিরামিষ পারফেক্ট আলু পোস্ত কিভাবে তোমরা বানাবে সেটাই কিন্তু আজকের আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। আর ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থেকো, আর নতুন হলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না। তো দেখো বন্ধুরা, আজকের আলু পোস্ত তৈরি করার জন্য আমি এখানে 4টে মিডিয়াম সাইজের আলু নিয়ে নিয়েছি, আর যেগুলো ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে পোস্তর জন্য ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। দেখো বন্ধুরা, আলু পোস্ত সাধারণত এইরকমই ছোট ছোট টুকরো করে কেটে নিলে কিন্তু খেতে দুর্দান্ত হয়। যেহেতু আলুগুলো যত ছোট ছোট টুকরো হবে ততই বেশি মাখা মাখা হবে। এবারে আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে দেখো বন্ধুরা, আমি আলু পোস্ত তৈরি করার জন্য একটা টমেটো ব্যবহার করছি, যেটা খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। টমেটোগুলোকে ঠিক আলুর সাইজে করে ছোট্ট ছোট টুকরো করে কেটে নিলাম। টমেটোটা পুরোটাই কিন্তু অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। এবারে পোস্ত বেটে নেব। এখানে 4টে মিডিয়াম সাইজের আলুর জন্য আমি 4 চামচ পোস্ত ব্যবহার করছি। পোস্তটা কম বেশি তোমরা করে নিতে পারো। আর পোস্ত বাটার সময় দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে অল্প করে জল দিয়ে গাঢ় করে একটা বাটা তৈরি করে রেখে দিতে হবে। এই রকম বাটা তৈরি করে নিলাম। এবারে আলু পোস্ত তৈরি করার জন্য আমি সর্ষের তেল ব্যবহার করছি। তেলটা ঠান্ডা থাকাকালীন আমি এখানে কালো জিরে অল্প করে ফোড়নে দিয়ে দিলাম, আর তেলটা গরম হলে তারপরেই আমি এখানে আলুগুলোকে দিয়ে দিলাম। এবারে মিডিয়াম আঁচে রেখে অল্প 1 চামচ পরিমাণে নুন দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে মিডিয়াম আঁচে রেখে 2 থেকে 3 মিনিট অনবরত আমাদেরকে আলুগুলোকে নাড়িয়ে নাড়িয়ে এবং ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নিতে হবে, যাতে করে 40% আলু কিন্তু এখনই ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তবেই কিন্তু আমাদের আলু পোস্তর টেস্টটা খুবই ভালো আসবে। আর যখন দেখবো আলুগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, তারপরে আমরা টমেটোটা দিয়ে আবারও আলুর সাথে ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে 1 থেকে 2 মিনিট আবারও ঢাকা দিয়ে রাখবো, রেখে ভাজা ভাজা করে নেব। যখন দেখবো টমেটোটা একটু গলে গলে গেছে এবং নিচে আলুগুলো লেগে যাচ্ছে, যেহেতু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, তখনই আমরা আগের থেকে বেটে রাখা পোস্ত বাটা দিয়ে দেবো। আর পোস্ত বেটেছিলাম যে পোস্ত বাটার জলটাও দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে কষাতে থাকবো, একদম কম আঁচে রেখে কষাবো, যাতে করে নিচে লেগে না যায় এবং আমাদের পোস্তটাও ভালো কষানো হয়। আর এই কষানোর সময় আমি হাফ চামচ পরিমাণে চিনি দিয়ে আবার ঢাকনা দিয়ে রাখলাম, একদম কম আঁচে। 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটা খুলে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি বন্ধুরা দেখো এখানে এক বাটি পরিমাণে, ছোট্ট একটা বাটি, মানে তোমরা যদি 1 কাপ জল দাও তাহলে 1 কাপ জলই প্রয়োজন হবে।
আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম ওটা মাঝখান থেকে কেটে দু টুকরো করে দিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 2 থেকে 3 মিনিট। ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি যে দেখো বন্ধুরা কতটাই গাঢ় গাঢ় ভাব হয়েছে। আর একটা কথা বন্ধুরা, তোমরা যদি আলু পোস্ত গাঢ় গাঢ় করতে চাও তাহলে তোমাদেরকে কিন্তু মিডিয়াম আঁচে রেখে ঢাকনা দিয়ে দিয়ে অনবরত নাড়িয়ে নাড়িয়ে আলু পোস্তটা তৈরি করতে হবে। আলুটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে দিতে হবে। দিয়ে একদম শুকনো শুকনো করে নিলেই আজকের আমাদের আলু পোস্ত একদমই তৈরি হয়ে যাবে। দেখো বন্ধুরা, আজকের আলু পোস্ত একদমই তৈরি হয়ে গেল আর সম্পূর্ণ নিরামিষ দিনের জন্য পারফেক্ট আলু পোস্ত তৈরি করে নিলাম। আর বন্ধুরা, তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানিও, আর ভালো লাগলে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো।